কত সুন্দর ওয়েদার দেখুন। আমাদের এখানে মোটামুটি হালকা হালকা মানে ঝড় বলে ঠিকই, এখন হচ্ছে ঝড় না, এটা হাওয়াই দিচ্ছে। তাই ঘর থেকে বাইরে আসলাম, এসে দেখছি ভালো অন্ধকার হয়ে গেছে আকাশটা, সুন্দর লাগছে দেখতে। হয়তো কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নামবে, তাই বাইরে আসলাম একটু দেখাই আপনাদের আমাদের পরিবেশটা। দেখুন মোটামুটি হাওয়া ছেড়েছে, বুঝতেই পারছেন। দেখেন ঘরের থেকে পুরো রাস্তার বাইরে চলে এসেছি, আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। বৃষ্টি না নামলে খুব খুশি হতাম। দেখুন কি সুন্দর হাওয়া দিচ্ছে।